আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হবেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার গুরুত্বপূর্ণ অনেকগুলো ইনফরমেশন, যা জানার পর আপনি একটি ধারণা পাবেন। শুধু কি আসা যায়, মাঝে কি ঘটনাগুলো ঘটে, ভূমধ্যসাগরের কি অবস্থা এবং লিবিয়ান কোস্টগার্ডের সর্বশেষ অবস্থান। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে অভিবাসীদেরকে বাধা দেওয়ার জন্য তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ড বিভিন্ন গ্রুপকে অর্থায়ন করছে ইতালি। যে ধারাবাহিকতায় 10 থেকে 16 আগস্ট মাসের এই এক সপ্তাহে 491 জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে। এই অভিবাসীদেরকে যেই উপকূল থেকে আটক করা হয়েছে সেইখানে আশ্রয় কেন্দ্রে বা আটক কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকেই তাদেরকে আবারও বিক্রি করে দেওয়া হবে। একটি চক্র তাদেরকে কিনে নেবে, একটি চক্র তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করবে। আর এভাবেই চলছে বর্তমান লিবিয়ার পরিস্থিতি, গেম খেলা। চলতি বছরে রেকর্ড সংখ্যক অভিবাসী ইউরোপে প্রবেশ করতে পারেনি, যেটি ফ্রন্টেক্সের প্রতিবেদন অনুযায়ী। মানে 2025 সাল যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত অভিবাসী আটকের ক্ষেত্রে ইউরোপ সফল হয়েছে। এর পেছনে ভিন্ন গল্প রয়েছে। সেটা হচ্ছে যে অবৈধভাবে লিবিয়া থেকে ইতালি অথবা টোটাল ইউরোপে আসার ক্ষেত্রে অন্য সকল দেশকে টপকে বাংলাদেশ এক নম্বরে উঠে এসেছে। শুধুমাত্র ইতালির সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী 10,000 প্লাস বাংলাদেশি ভূমধ্যসাগর ব্যবহার করে লিবিয়া থেকে ইতালিতে প্রবেশ করে। পাশাপাশি রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়া থেকে গ্রিসে প্রবেশ করে। যদিও বর্তমান সময় লিবিয়া থেকে গ্রিসে বাংলাদেশিদের প্রবেশের পরিসংখ্যান কমে এসেছে, যার মূল কারণ হচ্ছে এরই মধ্যে গ্রিস সরকার লিবিয়া থেকে আসা অভিবাসীদের নিবন্ধন বন্ধ রেখেছে 3 মাসের জন্য এবং তারা ঘোষণা দিয়ে রেখেছে যে সকল লোক লিবিয়া থেকে গ্রিসে আসবে তাদেরকে আবারও লিবিয়াতে এবং তিউনিশিয়াতে পাঠানো হবে যদি তিউনিশিয়া থেকে আসে। তাহলে এই প্রক্রিয়াতে বাংলাদেশিরা যারা দিয়েছে গেম অলরেডি, আর সামনের দিনগুলোতে গেম হচ্ছে না আপাতত গ্রিসের ক্ষেত্রে, যেটি 3 মাসের প্রক্রিয়া শেষের পর আবার নতুন কোনো সিস্টেম প্রচলন হয় কিনা তার উপর নির্ভর করবে। তবে গত বছর যখন লিবিয়া থেকে গ্রিসে গেম শুরু হয়েছিল তখন কেন শুরু হয়েছিল? কারণ ইতালিতে আসলে আলবেনিয়াতে যেতে হবে এমন একটি চাপ ছিল, আর এই জটিলতায় 15 লক্ষ থেকে 30 লক্ষ টাকা দিয়ে কেউ করতে চান না, যে কারণে গেমের রাস্তা পরিবর্তন হয়েছিল। বর্তমান সময় লিবিয়া থেকে ইতালিতে আসতে পারলে আর আলবেনিয়াতে যাওয়ার মতো কোনো সমস্যা নেই, আর যে কারণে লাফিয়ে লাফিয়ে গেম বৃদ্ধি পাচ্ছে। একই ধারাবাহিকতায় রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করতে পারলেও আবার রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়ান কোস্টগার্ডের হাতে আটক হয়ে নির্যাতনের শিকার হচ্ছে, যা কিছুদিন পর পর বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার তথ্যগুলো থেকে আপনারা বুঝতে পারেন। আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো মাইক্রোব্লগিং সাইট এক্স, যেটা সাবেক টুইটারে। তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতেও গেম অব্যাহত রয়েছে। শরণার্থীদের অবস্থান নিয়ে অনেকগুলো প্রতিবেদন রয়েছে। একই ধারাবাহিকতা লিবিয়া থেকেও ইতালিতে গেম চলছে। যুক্ত থাকুন আগামীকালের ভিডিও পর্যন্ত।